ভেবেছিলাম কেকের উপর এত সুন্দর একটা লেখা দেখে হাজব্যান্ড ওয়াও আর অনেক বেশি খুশি হয়ে যাবে, কিন্তু হায় রে আফসোস, জামাই আমার কিছুই বুঝলো না তার বউ অ্যানিভার্সারিতে তাকে কী লিখে উইশ করলো। আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my another new video. আজকের ভিডিওটাতে আমার আর আমার হাজব্যান্ডের সব পছন্দের পছন্দের খাবার তৈরি হবে। যেহেতু আজকের দিনটা ছিল আমাদের বিবাহের দিন প্লাস Ramjan, তো খেলে শান্তি লাগবে প্লাস মন থেকে খুশি হবে এমন সব খাবারই আমরা তৈরি করার চেষ্টা করেছি। অনেকদিন যাবতই আমাদের দুজনের pudding খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম অ্যানিভার্সারি দিন উপলক্ষে আমরা pudding টা খেয়ে ফেলি। আর সাথে আমরা বাসায় গাভীর দুধের সাথে দুই চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দুধের কনসিস্টেন্সিটা আরও বাড়িয়ে নিলাম। আর দুধটার মধ্যে এত পরিমাণ সর ছিল, মানে pudding টা পুরো একদম মালাই মালাই হয়েছিল। বিশ্বাস করেন ভাই, আমার জামাই কেকের লেখা দেখেও এতটা খুশি হয় নাই, pudding টা দেখে এত পরিমাণ খুশি হয়েছে, আর তাতেই আমি আলহামদুলিল্লাহ। আর এটা ছিল আমার হাজব্যান্ডের আরেকটা প্রিয় খাবার। আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম যে kabab খাবো kabab খাবো, তো সেই অ্যানিভার্সারির দিনে গিয়ে পড়লো। তো রাঁধুনির একটা kabab মশলা নিয়ে আর সাথে আদা রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লাল মরিচ, সাথে ছিল পেঁয়াজ গুঁড়া, সব কিছু দিয়ে আম্মু একটু ভালো মতো মাখিয়ে নিল। এই kabab টা খেতে অসম্ভব মজা হয়, যারা না খায় তারা কখনোই বুঝবে না। তো যাই হোক, এভাবে আম্মু মাখিয়ে তারপর যখন মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে আসে তখন আম্মু এটার মধ্যে বুটের ডাল দিয়ে দেয়। আর বুটের ডালটা সিদ্ধ হওয়ার পর এটাকে আমরা সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। আর লাস্টে একটু পুদিনা পাতা দিয়ে নিচ্ছিলাম, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে সুন্দর করে ম্যাশ করছিলাম। আসলে এক হাতে ক্যামেরা ছিল আর আরেক হাতে ছিল আমার কাজ করা, তো এই কাজটা আমি করছিলাম। আম্মু এই ফাঁকে অন্য একটা কাজ করছিল, যার কারণে আমি আসলে সুন্দর মতো ভিডিও করতে পারিনি। তো টুকিটাকি এই তো আমরা সুন্দর করে আমরা বানিয়ে নিই kabab টা। আর এটা ছিল একদম আম্মুর হাতের পিওরের জুস, বলে না পিওরের শাড়ি পিওরের অমুক, এটা হচ্ছে পিওর মালটার জুস, যেটার ভিতরে মালটা ছাড়া আর কিছুই থাকে না, আর সাথে থাকে একটু মাত্র বিট লবণ। তো এই জুসটা খেতে অসম্ভব হেলদি হয় আর এত বেশি মজা হয়, খুবই ভালো লাগে। আর হাজব্যান্ডের যেহেতু আজকে অ্যানিভার্সারি, আমারও অ্যানিভার্সারি, তাই আজকে আমরা কিছু আনহেলদি খাবো না, বাটার দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো, যার কারণে বাটার, রসুন, অরিগ্যানো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর টমেটো এটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো মন মতো ইচ্ছা মতো দিয়ে দিলাম আমরা টমেটোর সস। টমেটোর সস দিলে আমার কাছে ভালোই লাগে। তো সব কিছু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছিলাম। আর তারপর দিয়ে নিলাম এখানে আড়াইশো গ্রাম পাস্তা। তো সুন্দর মতো এই পাস্তাটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে আমরা একটু ধনেপাতা দিয়ে দিলাম, মানে দেশি বিদেশি সব কিছু একসাথে। তো এইগুলা মিক্স করে সাথে একটু ম্যাগি মশলাও দিয়ে নিলাম। আর টোটাল রান্নাটায় কিন্তু আমরা লবণটা অ্যাড করবো একদম পরে, মানে একদম ডিম দেওয়ার পরে। ডিমটা তো আমরা লবণ দিয়ে ভেজেছি, আর এখানে যেহেতু অনেক প্রকারের সস দেওয়া থাকে, মশলা দেওয়া থাকে, তাই লবণটা একদম লাস্টে অ্যাডজাস্ট করলেই হয়। আচ্ছা, কেকটাতে কি লিখেছিলাম আপনারা কি কেউ বুঝতে পারতেছেন? এখনও যদি না বুঝে থাকেন আসলে I am sorry, কারণ আমি নিজেই ঠিক মতো বুঝতে পারি নাই। একটা আপুর পেজ থেকে কেকটা নেওয়া, আমি ভেবেছিলাম যে কেকটার লেখাটা অনেক বেশি সুন্দর হবে, তো লেখাটা সুন্দর না হলেও টেস্টটা মোটামুটি ছিল, কিন্তু আপুর থেকে এক্সপেকটেশন অনেক বেশি ছিল, কারণ আপুর রেট রেটিং সব কিছু অনেক ভালো। যাই হোক, কেন এরকম হলো বুঝতে পারলাম না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু এটা আমাদের মাত্র থার্ড অ্যানিভার্সারি, আমাদের এখনও অনেক দূর যেতে হবে। আর রোজার মধ্যে এটাই হয়তো আমাদের আপাতত শেষ অ্যানিভার্সারি, আবার ছত্রিশ বছর পর দেখা হবে রমজানে, যদি আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন আর আমরা যেন ভালো থাকি। Thanks for watching, আল্লাহ হাফেজ।